মধ্যপ্রাচ্যে দখলদার ইসরায়েল ও ইরানের মধ্যে চলছে ভয়ঙ্কর যুদ্ধ, আর এ যুদ্ধে সরাসরি অংশ নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে পরমাণু স্থাপনায় ক্ষয়ক্ষতির মাত্রা জানালো ইরান। আরও জানাবো, ইরান সাহসিকতার সঙ্গে লড়েছে বললেন ডোনাল্ড ট্রাম্প। এদিকে ইসরায়েলে আবারও ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা। এবারে থাকছে ওরেশনিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের উৎপাদন বাড়াচ্ছে রাশিয়া। সর্বশেষ জানিয়ে দিব, পারমাণবিক স্থাপনাগুলো ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে দাবি ইরানের। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পরমাণু স্থাপনায় ক্ষয়ক্ষতির মাত্রা জানালো ইরান। ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার প্রভাব নিয়ে নানা মূল্যায়ন চলছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ হামলা ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে মন্তব্য করেছেন। অন্যদিকে মার্কিন গোয়েন্দা প্রতিবেদনে তেমন কোনো ইঙ্গিত মেলেনি। এমন পরিস্থিতিতে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই ক্ষয়ক্ষতির বিষয়ে অবস্থান স্পষ্ট করেছেন। বুধবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। বাঘাই বলেন, গত সপ্তাহে মার্কিন হামলায় দেশটির পারমাণবিক স্থাপনাগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে বাঘাই এ মন্তব্য করেন। তবে তিনি হামলার বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানাননি। তিনি বলেন, মার্কিন বি টু বোমারু বিমান ব্যবহার করে বাংকার ভেদি বোমা দিয়ে চালানো হামলাগুলো উল্লেখযোগ্য ক্ষতি সাধন করছে। এতে আমাদের পারমাণবিক স্থাপনাগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটি নিশ্চিত। এদিকে ট্রাম্প বলেন, গত সপ্তাহে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর চালানো মার্কিন হামলায় দেশটির পারমাণবিক সক্ষমতা সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। এর ফলে ইরানের পারমাণবিক কর্মসূচি দশক পিছিয়ে গেছে। মার্কিন ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি জানিয়েছে, ফোর্দো, নাতানজ ও ইস্পাহানে পারমাণবিক স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে এসব স্থাপনা ধ্বংস হয়নি, এগুলো পুনরুদ্ধার করা সম্ভব। ইরান সাহসিকতার সঙ্গে লড়েছে বললেন ডোনাল্ড ট্রাম্প। ইরান সাহসিকতার সঙ্গে লড়াই করেছে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নেদারল্যান্ডসের হেগ শহরের ন্যাটো সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। ইরানের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পরিকল্পনা ওয়াশিংটনের কাছে আছে কিনা এমন প্রশ্ন করা হয়েছিল তাকে। ট্রাম্প বলেছেন, ইরান মাত্রই একটি যুদ্ধে ছিল এবং তারা সাহসিকতার সঙ্গে লড়াই করছে।
যদি তারা তেল বিক্রি করতে যায়, তারা তেল বিক্রি করতে চাচ্ছে। চীন চাইলে ইরানের কাছ থেকে তেল কিনতে পারে। তিনি আরও বলেন, ইরানের আবার ঠিক হওয়ার জন্য অর্থের প্রয়োজন। ডোনাল্ড ট্রাম্পকে জিজ্ঞেস করা হয়েছিল যে ইরানের সঙ্গে এরপর কি হবে এবং যুক্তরাষ্ট্রের হামলার আগে ইরান পরমাণু সামগ্রী সরিয়ে ফেলতে পেরেছিলেন কিনা। এর জবাবে ট্রাম্প বলেছিলেন, এগুলো সরানোর সময় ইরানের হাতে ছিল না, এগুলো খুবই ভারী, সরানো খুবই কঠিন। এ সময় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, যারা শান্তি চায় তাদের সঙ্গে কথা বলার আগ্রহ প্রকাশ করছেন ট্রাম্প। ইসরায়েলে আবারও ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলে আবারও ড্রোন হামলা চালানো হয়েছে। ইয়েমেন থেকে দেশটিতে এই হামলা চালানো হয়েছে। আল জাজিরা জানিয়েছে, ইয়েমেন থেকে ইসরায়েলের দিকে ড্রোন নিক্ষেপ করা হয়েছে। এ সময় কোনো সতর্কীকরণ সাইরেন বাজানো হয়নি। ইসরায়েলি টিভি চ্যানেল টুয়েলভ দাবি করছে, ইয়েমেনের এই ড্রোনটি আটকে দেওয়া হয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, হামলার বিষয়ে ইয়েমেনের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো বিবৃতি দেওয়া হয়নি। এর আগে ইরানের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি হয়। গত সোমবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে শেয়ার করা এক পোস্টে ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা দেন। তিনি বলেন, ইরান ও ইসরায়েল একটি সম্পূর্ণ যুদ্ধবিরতিতে চূড়ান্তভাবে সম্মতি হয়েছে। প্রাথমিকভাবে এই যুদ্ধবিরতি বারো ঘন্টা ধরে চলবে। এরপরই যুদ্ধকে সমাপ্তি হিসেবে ঘোষণা করা হবে। ওরেশনিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের উৎপাদন বাড়াচ্ছে রাশিয়া। মাঝারি পাল্লার হাইপারসনিক ওরেশনিক ক্ষেপণাস্ত্রের উৎপাদন বাড়াচ্ছে রাশিয়া। গত সোমবার এক অনুষ্ঠানে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এ তথ্য জানিয়েছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানায়, টেলিভিশনে সম্প্রচারিত এক অনুষ্ঠানে সামরিক ক্যাডেটদের উদ্দেশ্যে বক্তব্য দেন পুতিন। এ সময় তিনি বলেন, সবচেয়ে আধুনিক ওরেশনিক মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্রের ধারাবাহিক উৎপাদন চলছে। ইউক্রেনের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা জানায়, ওরেশনিক ক্ষেপণাস্ত্রের সর্বোচ্চ গতি ঘন্টায় তেরো হাজার কিলোমিটারের বেশি। এত উচ্চ গতির কারণে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার পক্ষে এটি আটকানো অত্যন্ত কঠিন হয়ে উঠবে বলে আশঙ্কা করা হচ্ছে, যার ফলে যুদ্ধক্ষেত্রে ক্ষয়ক্ষতি বাড়তে পারে। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বার্তায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, ওরেশনিক ক্ষেপণাস্ত্র উৎপাদনে জড়িত সব পক্ষের উপর চাপ সৃষ্টি করতে হবে, তাদের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা প্রয়োজন। গত একুশ নভেম্বর ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়া প্রথমবার ওরেশনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। পুতিন তখন জানান, দিনিপ্রো শহরের একটি প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠানে এই ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছিল। রুশ প্রেসিডেন্ট জানান, ইউক্রেন যুক্তরাষ্ট্রের তৈরি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ব্রিটেনের তৈরি ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার ভূখণ্ডে হামলা চালানোর পরই তিনি হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের এই পাল্টা হামলার অনুমোদন দেন। এসব হামলার অনুমতি পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে দিয়েছিল বলেও দাবি করেন পুতিন।
পারমাণবিক স্থাপনাগুলো ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে দাবি ইরানের। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলো ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে তেহরান। আল জাজিরার খবরে বলা হয়, ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এসমাইল বাঘাই পারমাণবিক স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার কথা জানান। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে এসমাইল বাঘাই বলেন, হ্যাঁ, আমাদের পারমাণবিক স্থাপনাগুলো ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি আরও বলেন, এটা নিশ্চিত, কারণ এগুলোর উপর একের পর এক হামলা হয়েছে। বাঘাই বলেন, এ বিষয়ে আমার আর কিছু বলার নেই, কারণ এটি একটি প্রযুক্তিগত বিষয়। তিনি আরও জানান, ইরানের পরমাণু শক্তি সংস্থা ও অন্যান্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এ বিষয়টি দেখছে। এদিকে ইরানের সংসদ বুধবার জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষক সংস্থার সঙ্গে সহযোগিতা স্থগিত করার একটি বিল অনুমোদন করছে। দেশটির রাষ্ট্র ঘনিষ্ঠ সংবাদ মাধ্যম নূর নিউজ এ খবর নিশ্চিত করেছে। এ বিলটিতে বলা হয়েছে, ভবিষ্যতে আইএ এর পক্ষ থেকে ইরানের পারমাণবিক স্থাপনায় কোনো পরিদর্শন করতে চাইলে তা সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের অনুমোদন সাপেক্ষে হতে হবে। দেশটির পরমাণু শক্তি সংস্থা পারমাণবিক স্থাপনাগুলোর নিরাপত্তা নিশ্চিত না করা পর্যন্ত আইএইএ এর সঙ্গে সহযোগিতা স্থগিত রাখবে। চীন রাশিয়ার সঙ্গে ইরানের পাশে এবার ভারতও। ইরানের ভূখণ্ডে বিনা উস্কানিতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সামরিক হামলার তীব্র নিন্দা জানিয়েছে ভারত, চীন, রাশিয়ার নেতৃত্বাধীন ব্রিক্স জোট। ইরানের পক্ষে অবস্থান নিয়ে মঙ্গলবার ব্রিক্স জোট এক বিবৃতি জারি করছে বলে জানায় কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের ইরানের বিরুদ্ধে সাম্প্রতিক হামলার বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে এটিকে আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের সনদের লঙ্ঘন হিসেবে বর্ণনা করা হয়েছে ওই বিবৃতিতে। ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর জারি করা ওই বিবৃতিতে ব্রিক্স ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার সমালোচনা করেছে। এ বিবৃতিতে আরও বলা হয়, আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের পারমাণবিক নিয়ন্ত্রক সংস্থার নিয়ম লঙ্ঘন করে হামলা পরিচালিত হয়েছে। জোটটি যুদ্ধরত পক্ষগুলোকে কূটনীতিতে ফিরে আসার আহ্বান জানিয়ে বলেছে, পরিস্থিতি উত্তেজনা মুক্ত করার এবং শান্তিপূর্ণ উপায়ে তাদের মতভেদ নিরসনের লক্ষ্যে আলোচনার বিকল্প নেই। ইরান ও সংযুক্ত আরব আমিরাতও ব্রিক্স সদস্য। জোটের মতে, সংলাপের মাধ্যমে হিংসার চক্রান্ত ভাঙা এবং শান্তি পুনরুদ্ধারের প্রয়োজন রয়েছে।